জেনে নিন কিশমিশ ভেজা পানি পানের উপকারিতা। কিশমিশ খুবই উপকারী। এটা শরীরের ক্ষতিকারক কোলেস্টেরল দূর করে। কিশমিশে আছে নানা ধরনের ভিটামিন ও মিনারেল। কিশমিশ না খেয়ে শুধু কিশমিশের পানি খেলেও ভিটামিন ও মিনারেল শরীরে প্রবেশ করে। কিশমিশে আছে ফাইবার, আয়রন, ক্যালসিয়াম, পটাশিয়াম ও অন্যান্য অতি প্রয়োজনীয় পুষ্টি সমৃদ্ধ উৎস, যা আপনাকে শক্তি বৃদ্ধি করে এবং আপনার চুল ও ত্বককে উজ্জ্বল রাখতে সহায়তা করে। এবার জানবেন কিশমিশ খাওয়ার সবচেয়ে ভালো উপায়। সারা রাত কিশমিশ পানিতে ভিজিয়ে রাখুন। পরের দিন সকালবেলা সেই পানি খান। আগেও বলেছি, ভেজানো কিশমিশে থাকে আয়রন, পটাশিয়াম, ক্যালসিয়াম, ম্যাগনেশিয়াম ও ফাইবার। হাই ব্লাড প্রেশার বা উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে কিশমিশ ভেজা পানির ভূমিকা রয়েছে। কিশমিশ রক্তচাপ নিয়ন্ত্রণের প্রাকৃতিক পদ্ধতিগুলোর মধ্যে একটি। এর মধ্যে থাকা পটাশিয়াম হাই ব্লাড প্রেশার ঠিক রাখে। রক্ত স্বল্পতা বা রক্তশূন্যতা কমাতে কিশমিশ যথেষ্ট উপকারী। নিয়মিত কিশমিশ খেলে এর মধ্যে থাকা আয়রন রক্তে হিমোগ্লোবিনের মাত্রা বাড়ায়। এছাড়াও এর মধ্যে আছে তামা, যা রক্তে লাল রক্তকণিকা তৈরিতে সাহায্য করে। সুস্থ থাকার জন্য ভালো হজম শক্তি জরুরি। এক্ষেত্রে কিশমিশ হজম শক্তি বাড়াতে সাহায্য করে। রোজ রাতে এক গ্লাস পানিতে কিশমিশ ভিজিয়ে রাখুন। পরের দিন ভোরে সেই কিশমিশ খান। নিজেই তারপর তফাৎ খেয়াল করুন। দিন পনেরো পরেই ফলাফল বুঝতে পারবেন। আপনি যদি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে চান, তাহলে ভেজা কিশমিশ ও তার পানি নিয়মিত খান। এর মধ্যে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা রোগের সঙ্গে লড়াই করার ক্ষমতা বা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। শরীরকে দূষণমুক্ত করতে কিশমিশ খান নিয়মিত। চারিদিকের দূষণে আপনি যখন নাজেহাল, তখন সকালে খালি পেটে ভেজানো কিশমিশ খেলে শরীর বিষমুক্ত হবে। ভেজানো কিশমিশের পাশাপাশি কিশমিশ ভেজানো পানিও খেতে পারেন। নিয়মিত কিশমিশ খেলে কোষ্ঠকাঠিন্য কমে। আপনি যদি পেটের সমস্যায় নিয়মিত ভোগেন, তাহলে প্রতিদিন সকালে খালি পেটে ভেজানো কিশমিশ খান। যারা কোষ্ঠকাঠিন্যে কষ্ট পান, তারা ওষুধের বদলে নিয়মিত কিশমিশ খেয়েই দেখুন, শিগগিরই সুফল পাবেন। কিশমিশ ভেজানো পানি খাবেন, ভালো কথা, তবে দশটির বেশি নয়।